এদিকে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে গোপালগঞ্জ ঢুকেছে শেখ হাসিনা, ফাঁস হয়ে পড়েছে সেই চাঞ্চল্যকর ভিডিও তথ্য।
বাঘের বাচ্চা একাই একশো, আর নেকড়ের পাল দল বাইধা একটা বাঘকে শিকার করতে গেলেও একশো একবার তাদের কলিজার মধ্যে কাঁপুনি ওঠে। দর্শক, বাঘ আসতেছে, ঢুকে গেছে বাঘরা। ঘুঘু দেখছো, ঘুঘুর ফাঁদ দেখো নাই। এটারে বলা হয় যে লেভেল অফ দুঃসাহস। তবে
দর্শক আবারও দেখাচ্ছি, দেখুন ব্রেকিং নিউজ হচ্ছে, নরেন্দ্র মোদী দেশ ছেড়ে পালিয়েছেন, রীতিমতো তাকে পালাতে হয়েছে গণ অভ্যুত্থানের মুখে। তিনি পদত্যাগ করেছেন, তিনি দেশ ছেড়েছেন। দর্শক, এটি একেবারেই নিশ্চিত।
পুরা আইক্যাউলা বাসটা একেবারে হান্দাই দিছে। এইভাবে আইক্যাউলা বাসটা দেওয়াটা কি ঠিক হইল? ওপেন হয়ে যাবে নরেন্দ্র মোদীর একেবারে আন্ডার ওয়ে সহ।
এই বিগত ছাপ্পান্ন বছরেও কোন সরকার এই কথাটা বলেনি, না শেখ হাসিনা, না খালেদা জিয়া, না কেউ, না এরশাদ। কিন্তু বললো কে? আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
আত্মহত্যার চেষ্টা করেছেন নরেন্দ্র মোদী, কিন্তু হঠাৎ করে কেন আত্মহত্যার চেষ্টা করেছেন ভারতের এই প্রধানমন্ত্রী?
সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য এটাই সময়। আরে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের চেয়ে সবচেয়ে বড় চিন্তা কার জানেন? ডক্টর ইউনূস স্যার। উনি কিন্তু ওনার মতো খেলে যাচ্ছে। দুনিয়ার মাঠের খেলোয়াড় তো ভাই, দুনিয়ার মাঠের খেলোয়াড়।
তাদেরকে আমি আহ্বান করব বিএনপিকে দলীয়ভাবে মানে কঠোর শৃঙ্খলার মধ্যে আনতে হবে। এই ধরনের ছেলেরা এখনো ভিসির টেবিলে মানে চাপড়ানোর পরেও চব্বিশ ঘন্টা পরে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়নি। বিএনপিকে বলছি, আপনারা যদি সত্যি আগামী দিনে রাজনীতি ভালো করতে চান, অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনে ভালো করতে চান, এই গণেশের মতো লোকরাই আপনাদের নির্বাচনের গণেশকে কিন্তু উল্টায় দিবে।
একটা পজিশনে তারা উইন করে নাই। জিয়াউর রহমানের দল ঢাকা ইউনিভার্সিটিতে, এটাও কি গ্রহণ করার কথা? তারেক রহমান কেন উন্মাদের মতো দাঁড়ায় বলতে পারে না বাংলার মাটিতে ভারতীয় দালাল যদি আমি দেখি আমার দলে, আমি তাকে এই মুহূর্তে হাজতে ঢোকাবো এবং আমি তার বিচার করবো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের চরম পরাজয় দেখে তারা সিদ্ধান্ত নিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিক একটু বিস্তারিত।
পজিশনে তারা উইন করে নাই। জিয়াউর রহমানের দল ঢাকা ইউনিভার্সিটিতে, এটাও কি গ্রহণ করার কথা? বেগম জিয়া এখনো জীবিত। তারেক রহমান কেন উন্মাদের মতো দাঁড়ায় বলতে পারে না বাংলার মাটিতে ভারতীয় দালাল যদি আমি দেখি আমার দলে, আমি তাকে এই মুহূর্তে হাজতে ঢোকাবো এবং আমি তার বিচার করব। এটা আমাদের দেশের জন্য একটা ভালো লক্ষণ। চুয়ান্ন বছরে আমরা এই রাজাকার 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 এই শব্দটার থেকে আমার কেন যেন মনে হয় আমরা বেরিয়ে আসতে পেরেছি। আমরা যে একটা সব দুঃস্বপ্নের মধ্যে ছিলাম, আমার কেন যেন মনে হয় ওটা থেকে আমরা বেরিয়ে এসেছি। জনগণ বলে রাজাকার রাজাকার বলে আর কোনো লাভ নাই। আমরা রাজাকার শব্দের অর্থ জানি। রাজাকার শব্দের অর্থ খারাপ না। অর্থাৎ কি জানেন, বলবে দুধ খাওয়ার দরকার নাই, কারণ দুধ দেখতে কেমন জানি দেখা যায়, কিন্তু দুধের গুণগান যে মুহূর্তে মানুষ জানবে দুধ খাবে, কারণ ওখানে ভিটামিন এ অ্যান্ড ডি আছে। যাদের শরীরে এ অ্যান্ড ডি দরকার তারা দুধ কেমন দেখা যায় ওই রঙের দিকে তাকাবে না, তারা দুধ পান করবে। বাংলাদেশে রাজাকার শব্দটা যেভাবে গত চুয়ান্ন বছরের চেষ্টা করা হয়েছে এই শব্দটাকে ঘৃণা করার জন্য, কিন্তু আমি গর্বের সাথে বলতে চাচ্ছি দেশের জনগণ এটার অর্থ বুঝে গেছে। এটার অর্থ যখন যারা দেখে স্বেচ্ছাসেবী অর্থাৎ ভলান্টিয়ার, যারা পরিবারের জন্য কাজ করে, সমাজের জন্য কাজ করে, দেশের জন্য বিনা পয়সায় কাজ করে, তাদেরকে মানুষ স্যালুট করে, তাদেরকে মানুষ শ্রদ্ধা করে, তাদেরকে মানুষ ভালোবাসে, তাদেরকে মানুষ ঘৃণা করে না। আমি কর্নেল হাসিন এবং ডক্টর মুজিবের সাথে একমত। গত বারো মাসে বিএনপির প্রত্যেকটা ব্যর্থতা বহিঃপ্রকাশ হচ্ছে ডাকসু নির্বাচন, প্রত্যেকটা ব্যর্থতা। একজন সচেতন ছাত্র যখন ভোট কাস্ট করতে গিয়েছে তারা গোরখোদক আব্বাসের চেহারা চিন্তা করেছে। যখন তারা ভোট কাস্ট করতে গিয়েছে তখন বিএনপির সাউয়ার কথা তারা চিন্তা করেছে। যখন তারা ভোট কাস্ট করতে গিয়েছে তখন তারা মির্জা ফাকের চেহারা কল্পনা করেছে, আব্দুল আউয়াল মিন্টুর চেহারা কল্পনা করেছে। ভোট কাস্ট করতে গিয়ে দেখেছে আমির খসরু মাহমুদ কি করে মাথা নোয়াইয়া ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে এতিমের মতো দাঁড়াই আছে। এখন তারা বলে ছাত্রলীগের ভোটে শিবির জিতছে। ডক্টর মুজিব একটা কথা বলছে, সূর্য সেন হল অথবা জগন্নাথ হলে যদি এখানে ছাত্র শিবিরের পক্ষে এত ভোট পড়ে, সেখানে তো দেখা গেছে অনেকগুলো অ্যাবসেন্টি ব্যালট পড়ে রয়েছে, ওখানে তো ভোট দেয় নাই। তাহলে ভোট যারা দেয় নাই তারা কারা? তারা ছাত্রলীগের। আর ভোটের যে ব্যবধান ছাত্র দলের সাথে এবং শিবিরের, আরো একটা কথা, একটা পজিশনে তারা উইন করে নাই জিয়া রহমানের দল ঢাকা ইউনিভার্সিটিতে, এটাও কি গ্রহণ করার কথা?
এই জেনজিরা যে ক্ষমতাসীন সরকার থাকে তাদের দুর্নীতি, তাদের বিভিন্ন অপকর্ম বা এখানে রাইটসগত ইস্যু থাকে, ফ্যাসিলিটিসগত ইস্যু থাকে, সবকিছু মিলিয়ে একটা ঝড় তৈরি করে। সেই ঝড়ে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। আর যখন এরকম ঝড় তৈরি হবে সেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো মেকানিজম করবে, এটা খুবই সিম্পল। এই ঝড় আপনারা নেপালে দেখেছেন যে কিভাবে মন্ত্রী এমপিদের রাস্তায় পেটানো হয়েছে, প্লাস পানির মধ্যে নিয়ে চুবানো হয়েছে, তারা কিভাবে হেলিকপ্টারে ঝুলা ঝুলা প্রাণ বাঁচাইছে। একই দৃশ্য দেখেছেন নেপালের প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে কিভাবে পলায়ন করেছেন। তো এই ঝড়টা ইন্দোনেশিয়াতে দেখলাম আমরা, নেপালে দেখলাম, এখন এই ঝড়ের গতিপথ হচ্ছে ভারতের দিকে। এটা আমার কথা না, প্রেডিকশন অলরেডি শুরু হয়ে গেছে। আপনার এ বিষয়ে ভারতেও একই রকম পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা আছে বলে দাবি করেছে ভারতের সরকারের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে একটা টিম আছে, শিবসেনা। আপনারা জানেন যে খুবই কট্টর হিন্দুবাদী একটা সংগঠন শিবসেনা। সেই শিবসেনার খুবই প্রভাবশালী এমপি সঞ্জয় রাউত নরেন্দ্র মোদীর সরকার এবং সরকারও ব্যাপক দুর্নীতিগ্রস্ত উল্লেখ করে এখনই রাজনীতিবিদদের সতর্ক হবার অনুরোধ জানিয়েছেন। তিনি বলছেন, দুর্নীতি, স্বৈরাচারী শাসন, স্বজনপ্রীতির বিরুদ্ধে নেপালে যেই আগুনের সূত্রপাত হয়েছে সেটি ভারতেও লাগতে পারে। তবে ভারতে এখনো মহাত্মা গান্ধীর অহিংস নীতি মেনে চলে, যার কারণে এখনো কিছুটা আপনার আহ স্থিতিশীল আছে। যদি নেপালের স্ফুলিঙ্গ ভারতে আসে তাহলে মুহূর্তের মধ্যেই মানে তাসের ঘরের মতন ঝরে পড়বে নরেন্দ্র মোদীর এই সরকার। এর মাঝখানে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় এই মুহূর্তে নরেন্দ্র মোদীর এই সরকারের বিরুদ্ধে কংগ্রেসের যারা আছেন, পাশাপাশি ভারতকে বিভাজিত করার জন্য ইন্টারন্যাশনাল যে শক্তিগুলো কাজ করছে, ধর্মগত, জাতিগত, আপনার কি বলা হয় যে সংস্কৃতিগত বেশ কিছু ইস্যুতে ভারতের মধ্যে কিন্তু বিভিন্ন বিভেদ আছে। তারপরেও যেমনে যেমনে হোক দীর্ঘ একটা সময় ধরে তারা টেকনিক্যালি কেন্দ্রীয় সরকার সবাইকে কন্ট্রোল করছে। কিন্তু বিজেপির নেতৃত্বে এই সরকার আসার পরে নরেন্দ্র মোদীর সরকার যত দিন গিয়েছে দুর্বল হয়েছে। এবার যে সর্বশেষ তারা যে পার্লামেন্ট মানে ক্ষমতা তারা গ্রহণ করলো, তারা কি এককভাবে বিজেপি জয় পাইছিল দেখছিলেন তো? এখানে তারা গাঁট বাইধা, জোট বাইধা আরো কয়েকটা দলকে সাথে নিয়ে তারা কিন্তু যৌথভাবে এই সরকার গঠন করেছে। বিজেপির এখানে প্রাধান্য বেশি। আর অলরেডি ভারতের সাথে তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর দৃশ্যমান যে সম্পর্ক খারাপের দিকে, পাকিস্তানের সাথে, চীনের সাথে, নেপালের সাথে, ভুটানের সাথে, মিয়ানমারের সাথে, সব দিকে কিন্তু খারাপ আর খারাপ সম্পর্ক, সর্বশেষ বাংলাদেশের সাথেও। সো এই পরিস্থিতিতে ভারতকে ভাঙার জন্য যেমন অস্ট্রিয়ার সেই একজন অর্থনীতিবিদের যে আহ্বান, অথবা সাবেক প্রেসিডেন্ট আমেরিকার বারাক ওবামা ওনার যে বক্তব্য রাইট now আমেরিকার সাথে শুল্ক ইস্যুতে যে যুদ্ধ, তো সবকিছু মিলিয়ে ভারতকে ভেঙে দেওয়ার জন্য বা এই সরকারের উৎখাত করার জন্য একটা শক্তি কিন্তু তৈরি হচ্ছে। পাকিস্তানের সরকার উৎখাত হয়ে গেছে, নেপালের সরকার উৎখাত হয়েছে, বাংলাদেশেরটা হয়ে গেছে, মালদ্বীপে হয়েছে, ভুটানে হয়েছে, সর্বশেষ বাকি আছে কিন্তু ভারত। আর আমেরিকার সাথে এই মুহূর্তে যে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, ভারতের জন্য অশনি সংকেত আছে। আর যে কোনো একটা দেশের সরকার বাহিরের দেশ থেকে ফালানো যায় না, ওটা নিজের দেশের জনগণকেই করতে হয়। আমাদের বাংলাদেশ সহ বেশ কয়েকটি রাষ্ট্র এটা একটা মেসেজ ক্রিয়েট করছে নরেন্দ্র মোদীর জন্য।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের চরম পরাজয় দেখে তারা সিদ্ধান্ত নিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। প্রিয় দর্শক, আমার প্রশ্ন জাতির কাছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি এই মুহূর্তে হয় তাহলে জামাত বিপুল ভোটে বিজয়ী হবে বলে অনেকে মনে করছেন। আপনারা কি মনে করছেন মন্তব্য লিখবেন কমেন্টস করে।
বিএনপি যেভাবে সারা বাংলাদেশে ধারণা করছে যে তারা আওয়ামী লীগের অবর্তমানে আড়াইশো প্লাস সিট পাবে, আসল রিয়েলিটি কি তাই? যদি ভালো শক্ত ক্রেডিবল প্রতিদ্বন্দ্বী থাকে বিএনপির বিরুদ্ধে, তাহলে সেই বাস্তবতাটা কিভাবে ইলেকশনের রেজাল্ট ঘুরিয়ে দিতে পারে? ডাকসু কিন্তু সেরকম একটা ফেনোমেনা। এত বড় শক্তিশালী প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের যেখানে ছাত্রদল সবচেয়ে পাওয়ারফুল সংগঠন, তাদেরকে এই ভোটের ব্যবধানে হারিয়ে দেওয়ার যে রাজনীতিটা, এই রাজনীতিটা কিন্তু আমাদেরকে নতুন করে স্টাডি করবার একটা বিষয় আসছে, যেখানে অনেকগুলো ফেনোমেনা একসাথে জড়িত। ফোর্থ হচ্ছে যে এই ডাকসুকে ঘিরে ইউফোরিয়ার একটা বড় কারণ হচ্ছে জোটে বিপক্ষ বিএনপির বাইরের শক্তিগুলো যে ডিসাইডিং ফ্যাক্টর হইতে পারে সেটা আমাদেরকে জানান দিয়েছে। অতএব জাতীয় নির্বাচনে ক্ষমতার যে লড়াই, দ্বন্দ্ব এবং আওয়ামী লীগের পতন এবং পতন পরবর্তী যে আরো গত এক বছর ধরে আওয়ামী লীগ ছাড়া অন্যান্য রাজনৈতিক দলকে খুব কাছ থেকে দেখবার ব্যাপারে কিন্তু মানুষ অনেক হতাশ হয়েছে। সাধারণ জনগণ, শিক্ষিত তরুণ সমাজ, শিক্ষার্থী এবং পেশাজীবীদের মধ্যে এই ধারণাটা ছিল যে গণ অভ্যুত্থান পরবর্তী পতিত আওয়ামী সরকারের ব্যাপারে যে রাজনৈতিক খাইসলত, সেটা হয়তো নতুন রাজনৈতিক দলগুলোর ভিতরে কিছু পরিবর্তন এনে, তো সেই জায়গায় জোট, জোটের রাজনীতি এবং জোটের রাজনৈতিক দলগুলোর চরিত্র, এর প্রত্যেকটা কিন্তু ফেনোমেনা আকারে, ক্যারেক্টার আকারে ডাকসুর নির্বাচনে গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। এখন আসি, শিবিরকে আসলে এতগুলো আসনের সম্পাদকীয় পদে জেতার মতো সাংগঠনিক ক্যাপাসিটি আছে? শিবিরের নেতৃবৃন্দ সে তেমনটা কিন্তু কখনো মনে করেন নাই। অথবা শিবিরের এক দুইজন ক্যান্ডিডেট যত ভালো করবার কথা, পুরো প্যানেল কি এত ভালো করার কথা? অথবা তিনটা সম্পাদকীয় পদে আপনার শিবিরের প্যানেল নির্বাচিত হয় নাই, কিন্তু এটার বদলে কি অন্যান্য প্যানেলের কেউ নির্বাচিত হয়েছে? তাও কিন্তু হয় নাই, স্বতন্ত্র হয়েছে। অত ফেনোমেনাগুলো দেখেন, ইলেকশনের হলগুলোতে কি হয়েছে। সবচেয়ে বড় রাজনৈতিক দল আকারে ছাত্রদল কিন্তু শুধু ক্যাম্পাসের ফ্যাকাল্টিতে অথবা ডাকসুতে খারাপ করে নাই, তারা প্রত্যেকটা হলের সংসদেও কিন্তু ব্যাপকভাবে খারাপ রেজাল্ট করেছে। গুরুত্বপূর্ণ পদগুলোতে কিন্তু তারা জেতেন নাই। আবার জগন্নাথ হলের যে ফেনোমেনা, যে এর ভিতরে একটা ভেরি রেসিস্ট এবং একটা ধর্মবিদ্বেষী একটা ফোবিয়া টাইপের ভোটিং প্যাটার্ন আমরা দেখলাম, যেখানে বাম প্রার্থীরা ভালো করেছেন, যারা মানে কন্টিনিউয়াসলি শিবিরকে অথবা টু সাম এক্সটেন্ট যারা মাদ্রাসায় পড়েছে, যারা এনসিপির বাগছাসের সমর্থিত প্যানেল, তাদেরকে যে ট্যাগিং করেছেন, পাকিস্তানি বানানো, রাজাকার, মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগের সে বয়ানকে ফিরিয়ে নিয়ে আসছেন, তারা আবার ওখানে ভালো করেছেন। তো সব মিলিয়ে শিবির জেতার অনেকগুলো কারণ এখানে ফ্যাক্টর, এবং আমি মনে করছি যে অনেকগুলো প্রোটেস্টের যোগফল হয়েছে এখানে। একটা প্রোটেস্টের জায়গা হচ্ছে যে গণ অভ্যুত্থান পরে ট্রলিং এবং ট্যাগিং করা যে একটা বাজে কালচার আগে ছিল, ছাত্র সমাজ কিন্তু নতুন করে কোনো প্যানেলকে অথবা কোনো প্যানেলের প্রার্থীকে একাত্তর, পাকিস্তানি, মুক্তিযুদ্ধের বয়ানের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, এই যে আওয়ামী চেতনা ব্যবসা, এই ব্যবসাটাকে এনে এই প্যানেলকে ইম্পোজ করার যে চেষ্টাটা করেছে, এটা হিতে বিপরীত হয়েছে। ছাত্র সমাজ এটা ভালোভাবে নেয় নাই এবং তরুণ তরুণীরা সবাই বলেছে, তাদের বিভিন্ন ইন্টারভিউতে দেখলাম যে চব্বিশের গণ অভ্যুত্থানের অবদানের পাশাপাশি তারা দেখবার চেষ্টা করেছে কারা আসলে একটা স্বচ্ছ পরিচ্ছন্ন ক্যাম্পেইন করতে চায়, কাদের ভিতরে অহংকার কম, কারা বেশি বিনয়ী, যারা স্টুডেন্ট ফ্রেন্ডলি, যাদের ট্র্যাক রেকর্ড ভালো, একাডেমিক রেকর্ড ভালো, যারা এই গণেশের মতো একটা অভদ্র বেয়াদব না। এই বেয়াদবির বাইরে।
সাথে থাকার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।